নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি ডাটা আলু। ডাটা আলু দিয়ে আমি বাটা মাছ দিয়ে একটা রেসিপি করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কিভাবে রান্নাটা করব। অনেক গরম দিয়েছে, আমি পাতলা করে একটা ঝোল করে নেব। ডাটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দেব। ডাটাটার আলুটা একসাথে সিদ্ধ করে নেব। বেটে নেব জিরা। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠে নেব। এখন বেটে নেব কাঁচা লঙ্কা। লঙ্কাটার সাথে পেঁয়াজটাও বেটে নেব। কাঁচা লঙ্কাটা পেঁয়াজটা বাটা হয়ে গেছে, এখন উঠে নেব। ওটা সেদ্ধ হয়ে গেছে, এখন উঠে নেব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় নেব।
তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। অনেক গরম দিয়েছে, অনেক রৌদ্র, কম তেল মশলা দিয়ে পাতলা করে আমি ঝোল করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা ডাঁটাটা দিয়ে দেবো, একসাথে ভেজে নেব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, সব কিছু ভালো করে একসাথে মিক্স করে নেব। আর পেঁয়াজ বাটাটা একসাথে নিয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিব অল্প করে জিরা বাটা। সব কিছু ভাজা হয়েছে, এখন দিয়ে দিব জল। তরকারিটা জাল হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। ডাটা আলু দিয়ে বাটা মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরকম গরমের দিনে যে পাতলা ঝোল খেতে যে খুব ভালো লাগে। কম তেল মশলা দেওয়া ডাটা আলু দেওয়া বাটা মাছের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।